The champions, এই সুরটা শুনলেই প্রতিটি ফুটবল ভক্তের হৃদস্পন্দন বেড়ে যায়। এটা UEFA Champions League, ক্লাব ফুটবলের সর্বোচ্চ মঞ্চ। এখানে কিংবদন্তিদের জন্ম হয়। কিন্তু কারা এই মঞ্চের সর্বকালের সেরা গোলদাতা? কারা তাদের গোল দিয়ে বারবার প্রতিপক্ষের জাল কাঁপিয়েছেন? চলুন, আজ জেনে নিই চ্যাম্পিয়ন্স লিগের সর্বকালের সেরা গোলদাতাদের সেই তালিকা। এই তালিকার কথা উঠলেই একটি নাম বাকি সবার থেকে আলাদা হয়ে যায়। তিনি mister Champions League Cristiano Ronaldo. Manchester United, Real Madrid এবং জুভেন্টাসের জার্সিতে তিনি এই টুর্নামেন্টকে শাসন করেছেন। তার মোট গোল সংখ্যা 140। দ্রষ্টব্য, নির্দিষ্ট পরিসংখ্যান সামান্য পরিবর্তিত হতে পারে। নকআউট পর্বের রাজা তিনি, সবচেয়ে বেশি হ্যাট্রিক মেসির সাথে যৌথভাবে এবং একমাত্র খেলোয়াড় যিনি পাঁচটি Champions League জিতেছেন। তার গোল করার ক্ষমতা, বিশেষ করে বড় ম্যাচগুলোতে, তাকে এই তালিকার শীর্ষে বসিয়েছে। রোনালদোর ঠিক পরেই আছেন তার চিরপ্রতিদ্বন্দ্বী, ফুটবলের আরেক জাদুকর লিওনেল মেসি। বার্সেলোনার হয়ে যিনি বছরের পর বছর ডিফেন্ডারদের বোকা বানিয়েছেন, পিএসজির হয়েও গোল করেছেন। মেসির গোল সংখ্যা 129। রোনালদো যদি হন পাওয়ার এবং ফিনিশিংয়ের প্রতিমূর্তি, মেসি হলেন শিল্প এবং নিখুঁত প্লেসমেন্টের এক অবিশ্বাস্য মিশ্রণ। এই দুই মহাতারকার লড়াই চ্যাম্পিয়ন্স লিগকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। তালিকার তৃতীয় স্থানে আছেন এক গোল মেশিন Robert Lewandowski. Bayern Munich, Borussia Dortmund এবং এখন বার্সেলোনার হয়ে তিনি গোলের পর গোল করে চলেছেন। তার গোল সংখ্যা 90-এর ঘরে। চতুর্থ স্থানে আছেন রিয়াল মাদ্রিদের আরেক কিংবদন্তি, বড় ম্যাচের নায়ক Karim Benzema. রিয়ালের হয়ে তার অবিশ্বাস্য সব গোল, বিশেষ করে 2022 সালের সেই আসর, ইতিহাসে লেখা থাকবে। বেনজেমার গোলও 90-এর কাছাকাছি। এই তালিকার পাঁচে আছেন রিয়াল মাদ্রিদের আরেক আইকন Raul Gonzalez, যিনি রোনাল্ডো মেসি যুগের আগে দীর্ঘদিন এই তালিকার শীর্ষে ছিলেন। কিন্তু এই কিংবদন্তিদের রাজত্ব কি নিরাপদ? কারণ নতুন প্রজন্মও চলে এসেছে। কিলিয়ান এমবাপ্পে এবং আর্লিং হালান্ড যে অবিশ্বাস্য গতিতে গোল করছেন, তা এক কথায় অবিশ্বাস্য। বিশেষ করে হালান্ড, তার গোল প্রতি ম্যাচ রেশিও চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সেরা। অনেকেই মনে করছেন, এই দুই তরুণ তুর্কি হয়তো ভবিষ্যতে রোনাল্ডো এবং মেসির এই রেকর্ড ভাঙার ক্ষমতা রাখেন। ফুটবলেরই সর্বোচ্চ মঞ্চে গোল করা সহজ নয়। রোনাল্ডো, মেসি, লেভানডস্কি, বেনজেমা, এরা শুধু গোলদাতাই নন, তারা চ্যাম্পিয়ন্স লিগের এক একটি অধ্যায়। আপনার মতে এই তালিকার কে সেরা? আর হাল্যান্ড বা এমবাপ্পে কি পারবেন একদিন রোনাল্ডোর এই অবিশ্বাস্য রেকর্ড ভাঙতে?